এই গরমে ভাতে খাওয়ার জন্য পুরোনো দিনের সেই ভর্তার রেসিপি আপনাদের সঙ্গে আমি আজ শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি অনুপমা, আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য পটলের ভর্তার রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি পটল আর নিয়ে নিয়েছি টমেটো।
এখন আমি পটল আর টমেটোটাকে ভালো করে পুড়িয়ে নেব। গ্যাস জ্বালিয়ে নিচ্ছি। এর উপরে আমি এখন স্ট্যান্ড দিয়ে দেব। স্ট্যান্ড দিয়ে ভালো করে পটলগুলোকে সাজিয়ে নেব। সাজিয়ে নিয়ে আমি একসঙ্গে টমেটোও দিয়ে দিব। ভালো করে এদিক ওদিক করে নাড়াচাড়া করে আমি ভালো করে পুড়িয়ে নেব। কাঠের উনুনে পোড়ালে খুব ভালো হয়, তো আমি এখানে গ্যাসে পুড়িয়ে নিচ্ছি। এক সাইড পুড়িয়ে নিয়েছি বন্ধুরা, এরপর আর এক সাইড পুড়িয়ে নিচ্ছি। ভালো করে এই সময় পুড়িয়ে নিতে হবে। এই ফাঁকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এরপর বন্ধুরা আমি এখানে কড়াই চাপিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম রসুন। রসুন আমি একটা রসুন ছাড়িয়ে নিয়েছিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। রসুনটা দেখুন বন্ধু, এদিক ওদিক নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এখানে শুকনো লঙ্কা দিয়ে দেব। এখানে আমি 3টে শুকনো লঙ্কা দিয়েছি, আপনারা যে যেমন ঝাল খান সেই রকমভাবে শুকনো লঙ্কাটা দেবেন। তো আমি যেহেতু কম ঝাল খাই, তো আমি 3টে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিলাম। এরপর পুড়িয়ে রাখা সব টমেটো আর পটলটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা মিক্সিতে আমি টমেটো আর পটলটাকে দিয়ে ভালো করে
মিহি করে গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব। বিশ্বাস করুন বন্ধুরা, এইরকমভাবে একবার না একবার আপনারা বানাবেন, খুব ভালো লাগে খেতে। এই গরমে তো খুবই ভালো লাগে খেতে। এরপর ভেজে রাখা যে রসুনটাকে আর শুকনো লঙ্কাটা আমি দিয়ে দিলাম। গ্রাইন্ডারে বেটে নিলাম, ওটা আর আপনাদের দেখালাম না। শুকনো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে এখানে আমি তেল দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিব,
তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। একটুখানি নেড়ে নিলাম। তারপর বেটে রাখা টমেটো আর পটলের যে পেস্টটা বানিয়েছিলাম ভালো করে ওটা দিয়ে দিলাম। এদিক ওদিক করে ভালো করে এই সময় নাড়াচাড়া করে নিতে হবে যাতে না নিচে লেগে যায়।
দেখুন বন্ধুরা, আমি এদিক ওদিক করে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এখানে এক চিমটে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক চিমটে দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, একটু স্বাদ মতো চিনি দিয়ে দেব। এরপর আমি নুন দিয়ে দেব। আমি আমার পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। এই সময় ভালো করে নাড়াচাড়া করে একটু জলটাকে শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, অনেকটা হয়ে এসেছে আমার। এরপর আমি আর বেশি শুকাবো না, নামিয়ে নেব। এরপর আমি একটা পাত্রে নামিয়ে নেব। বিশ্বাস করুন বন্ধুরা, খুবই ভালো লাগে এই রেসিপিটা। গরমে খুবই অল্প উপকরণ দিয়ে অল্প সময়ে এই রেসিপিটা রেডি হয়ে যায় বাড়িতে, আর খেতে খুবই ভালো লাগে। এই সময় গরম ভাতের সঙ্গে খেলে খুবই ভালো লাগে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এই রকম নিত্য নতুন রেসিপি পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত।